বেসরকারি স্কুল বাসের ধাক্কায় শিক্ষিকার মৃত্যুর পর নড়েচড়ে বসল প্রশাসন। এবার সমস্ত স্কুল বাসের ফিটনেস সার্টিফিকেট, ইন্স্যুরেন্স সহ গাড়ির কাগজপত্র সঠিক রয়েছে কিনা তা যাচাই করবে জেলা প্রশাসন। এই কাজে সহযোগিতার হাত বাড়িয়েছে শিলিগুড়ি পুর নিগম। তবে কেবল স্কুল বাসই নয়, অ্যাম্বুলেন্সের উপরে চলবে নজরদারি। সমস্ত অ্যাম্বুলেন্সের কাগজপত্র সঠিক রয়েছে কিনা তাও দেখবে প্রশাসন। শুক্রবার শিলিগুড়ি পুর নিগমের প্রধান কার্যালয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এমনটাই জানালেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। এদিন তিনি বলেন, গতকাল দার্জিলিং জেলার জেলা শাসক, শিলিগুড়ি মহকুমা শাসক, পুলিশ আধিকারিক সহ একাধিক দপ্তরের আধিকারিকদের সঙ্গে বৈঠক করেছিলেন তিনি। এই বৈঠকে স্কুল বাসের বিষয়টি নিয়ে আলোচনা হয়। উল্লেখ্য, চলতি মাসে শিলিগুড়ি হাসমি চক থেকে হাসপাতাল মোড় যাওয়ার পথে একটি স্কুল বাসের ধাক্কা লাগে একটি সিটি অটোতে। সেই সিটি অটোটি ফুটপাতের উপর উঠে গেলে অটোর ধাক্কায় এক শিক্ষিকার মৃত্যু হয়। এই ঘটনার পরে সারা শহর জুড়ে ট্রাফিক ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। এ বিষয়ে মেয়র জানান, পুর নিগমের পক্ষ থেকে পুলিশ কমিশনারকে একটি চিঠি দেওয়া হয়েছে। সেখানে ওই স্কুল বাসটি কোন বিদ্যালয়ের ছিল, সেই স্কুল বাসের সমস্ত কাগজপত্র সঠিক ছিল কিনা, সে সমস্ত বিষয় যাতে বিস্তারিত তদন্ত করা হয় এবং দোষীর কঠোর শাস্তি যাতে হয় সেদিকে সুনিশ্চিত করার জন্য আবেদন করা হয়। মেয়র জানান, আগামীকাল বিভিন্ন বেসরকারি স্কুলের আধিকারিকদের সাথে বৈঠক করা হবে। এর পাশাপাশি মেয়র বলেন, বর্তমানে সবজি অগ্নিমূল্য, যার বিরুদ্ধে ইতিমধ্যে প্রশাসনের পক্ষ থেকে অভিযান শুরু হয়েছে। তবে এই দাম যাতে নিয়ন্ত্রণ থাকে সেদিকেই নজর রাখবে পুর নিগম।
আলোচনা হয়েছে যে স্কুল গাড়িগুলো, সেই গাড়িগুলো একটা মিটিং ডাকতে বলা হয়েছে, আমরাও সেই মিটিংটায় থাকব। সেই মিটিংয়ে আরটিও, এআরটিও, এমভিআই, পুলিশ প্রশাসন থাকবো, যে স্কুলের গাড়িগুলো যাতে রাশ ড্রাইভিং না হয়, তারা বিধি মেনে চলে এবং গাড়িগুলোর ফিটনেস, ইন্স্যুরেন্স, অন্যান্য বিষয়গুলো সেটা যাতে সঠিকভাবে নিরূপিত হয় সেটা, এবং দু একটা অ্যাম্বুলেন্স দেখা গেছে যে ফিটনেস ফেল, অন্যান্য বিষয়গুলো ফেল, সেগুলোকে ভালোভাবে, এটা তো আমরা পুরসভা করতে পারবো না, কিন্তু কালকে এই মিটিংয়ে আলোচনা হয়েছে। এবং যে গাড়িটা স্কুল বাস একটা ছোট গাড়িকে ধাক্কা মারলো এবং সেই ধাক্কা খেয়ে ফুটপাত দিয়ে পথচারী যে শিক্ষিকা, উনি প্রাইভেট টিউশন করতেন, তিনি মারা গেলেন রবীন্দ্রনগরে। খুবই দুঃখজনক ঘটনা, আমি নিজে গেছি সেইখানটায়, মর্মান্তিক। সেইখানে যাতে প্রপারলি এটা বিচার হয়, আমরা কর্পোরেশন থেকেও কমিশনার শিলিগুড়ি পুলিশকে একটা চিঠি দিয়েছি। সেই গাড়িটা যে স্কুলের গাড়ি, সেটা পুঙ্খানুপুঙ্খভাবে দেখা এবং অ্যাক্সিডেন্টের বিষয়টা যাতে একটা প্রপারলি ইম্পার্শিয়াল একটা এনকোয়ারি হয় এবং আইনের বিধান মেনে প্রতিকার বলা হলো। এগুলোকে খুব কড়াভাবে এটা যাতে দেখা হয়, সেটা বলা হলো। এবং এই কর্পোরেশনের মধ্যে স্কুলগুলো, কর্পোরেশনের বাইরেও আছে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটদের সাহায্য নিয়ে এই মিটিংগুলোতে আমরা পুরসভা থেকেও থাকব। কেননা শহরের বাচ্চারাই পড়ে, তাদের জীবন এবং নিরাপত্তা এবং রাস্তা দিয়ে তাদের যাওয়া, এই বিষয়টা, এগুলো বেশিরভাগই প্রাইভেট স্কুল, তারা কিন্তু বেশ ভালোই চার্জেস নেয় আমি যা জানি। সুতরাং তাদের এটা প্রপারলি যাতে সব কিছু মানা হয় সেটা প্রশাসন দেখার জন্যই কালকে মিটিংয়ে এই ব্যাপারে আলোচনা হয়েছে। আমি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট জলপাইগুড়ির সাথেও এই ব্যাপারে প্রয়োজনে ভার্চুয়ালি তার সাথে মিটিং।
এবং বাস।